আজকে আমি যাচ্ছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, দেখাবো বিশাল শহীদ মিনার, ক্যাম্পাসের সুন্দর লেক, খাবো ঝালমুড়ি আর ফুচকা, ঘুরে দেখাবো পুরো ক্যাম্পাস। চলো ভিডিও শুরু করি। এখন আমি আছি আনসার ক্যাম্পে, এখান থেকেই শুরু হবে আমাদের ট্রিপ। এখন দাঁড়িয়ে আছি বাসের জন্য। কিছুক্ষণ অপেক্ষার পর অবশেষে পেয়ে গেলাম ইতিহাস বাস। ভাড়া পড়লো 50 টাকা, কিন্তু আমরা স্টুডেন্ট ডিসকাউন্টে দিলাম 25 টাকা। আজকের আবহাওয়াটা ছিল একদম পারফেক্ট, হালকা বাতাস আর রোদে মিশে পুরো জার্নিটা করে তুলেছে আরো সুন্দর।
কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি।
আর আমাদের সাথে ছিল দুই বন্ধু মেজবা আর আরাফাত। একসাথে ঘুরতে আসার মজাই আলাদা। প্রথমেই রওনা দিলাম শহীদ মিনারের দিকে। বলতে হবে এই শহীদ মিনারটা শুধু সুন্দর না, বরং সবচেয়ে বড় শহীদ মিনারগুলোর একটি। এখানে কিছু স্মৃতি ধরে রাখতে কয়েকটা ছবি তুলে নিলাম। এরপর ঘুরতে ঘুরতে দেখি এইদিকে পদার্থবিজ্ঞান, আরেকদিকে রসায়ন বিভাগ, দুই ডিপার্টমেন্ট একসাথে দেখে ভালোই লাগলো। এগোতে এগোতেই নজরে পড়লো জাহাঙ্গীরনগরের সেই বিখ্যাত পরিবেশ বান্ধব কার্ড। তারপর শুরু করলাম ক্যাম্পাসের সুন্দর রাস্তা ধরে হাঁটা। রাস্তা এতই সুন্দর ছিল যে হাঁটতে হাঁটতেই আমি কয়েকটা ছবি ক্লিক করে ফেললাম।
আমরা গিয়েছিলাম জিমনেশিয়ামে, কিন্তু গিয়ে দেখি সেটা বন্ধ। চায়ের দোকান আর ছোট খাবারের দোকান পেরিয়ে চলে আসলাম মাওলানা ভাসানী হলে। হলটা দারুণ সুন্দর, আর এর পাশেই ছিল ভাসানী পুকুর। এক কথায় মন ছুঁয়ে যাওয়ার মতো দৃশ্য। হল ঘুরতে ঘুরতে চলে এলাম ক্যাম্পাসে সেই বিখ্যাত লেকে। শীতে এখানে অতিথি পাখি আসে, ভাবতেই ভালো লাগছে। লেকের পাশে বিশ্রাম নিলাম, তারপর মুন্নি সরণিতে গিয়ে ঝালমুড়ি খেয়ে নিলাম তিনজন মিলে। ঝালমুড়ির স্বাদ ছিল 10-এ 10। সেখান থেকে ফুড কার্টে গিয়ে বুট, আলুর চপ আর চিকেন চপ খেলাম, স্বাদে একদম অসাধারণ। খাওয়া শেষে গেলাম কলা ভবনে আর্টস ফ্যাকাল্টিতে, সত্যি অনেক সুন্দর। পথে দেখি এক লোক লেক থেকে মাছ ধরছে, আর কি কাণ্ড, সে কিন্তু দুইটা মাছ ধরে ফেলেছে। তারপর কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যার আকাশ ছিল অনেক সুন্দর দেখতে। ক্যাম্পাসের মেয়েদের হলগুলো ঘুরে দেখলাম, সাজানো গোছানো আর সুন্দর। তারপর ফুচকা স্টলে গিয়ে ফুচকা খেলাম, এক কথায় সুপার টেস্টি। মেন গেটে ফেরার পথে দেখি রাতের বেলায় ফুটবল টুর্নামেন্ট চলছে। কিছুক্ষণ দাঁড়িয়ে ম্যাচটা দেখলাম, তারপর আমরা বাস ধরে ফেরত রওনা দিলাম।
তো এইভাবেই শেষ হলো আমাদের আজকের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ভ্রমণ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে নেক্সট টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত গুড বাই।